পুজোর কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এবার শিল্পনগরীর বিগ বাজেটের পুজোতে থিমের লড়াই। পশ্চিম বর্ধমান জেলার সেরা পুজোগুলির মধ্যে অন্যতম হলো অগ্রণী সাংস্কৃতিক পুজো কমিটি। এবছর সাতান্ন বছরে পা দিতে চলেছে তারা। চোখ ধাঁধানো থিমে সেজে উঠবে এবছর তাদের পুজো মণ্ডপ। সংশ্লিষ্ট পুজোর বাজেটও চমকে দেবে শহর দুর্গাপুরের একাধিক পুজো উদ্যোক্তাদের। প্রায় ছাব্বিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচে শহরের বুকে জ্বলজ্বল করবে রাজস্থানের হাওয়া মহল। আজ রবিবাসরীয় ছুটির সকালে খুঁটি পুজোর মধ্যে দিয়ে তারই প্রস্তুতি শুরু হলো। ভিড় এড়াতে দর্শনার্থীদের সুবিধার্থে এবারে বেনাচিতি হাই স্কুলে পুজোর মণ্ডপ তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে পুজো কমিটির পক্ষ থেকে।
রাজস্থানের হাওয়া মহল। বাজেট ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে। ভিড় এড়ানো যায়, আমাদের সেরকমই হয়, কিন্তু যত দিন যাচ্ছে দুর্গাপুরে আরও অনেক জনবসতি বেড়েছে এবং মানুষের ঢল অনেক বেশি আসে, তার অ্যাকর্ডিং এদিকে যাতায়াতের এটাও খুব সহজ, তার জন্যেই এদিকটায় সমস্ত পুজো মণ্ডপই খুব ভালো হয়। তার মধ্যে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ অবশ্যই এক নম্বরে আমরা আর্ট করার চেষ্টা করব এবং যতটা মানে পরিষেবা দিক থেকে, পুজো মণ্ডপ দিক থেকে, সব দিক থেকে এক নিশ্চয়ই ভালো করার চেষ্টা করব।
মায়ের কাছে প্রার্থনা করি অন্যায়ের শেষ এবং বঞ্চনার শেষ এবং মানুষের সমৃদ্ধি, এবং আমরা সকলে মিলে যাতে সুস্থ থাকি এবং যারা শারীরিকভাবে সুস্থ নেই তাদেরও যেন মা সুস্থ করে।
প্রতিবারের মতো এবারও দর্শকদের মনে তারা জায়গা করে নিতে পারবে বলে আশাবাদী অগ্রণী সাংস্কৃতিক পুজো কমিটি। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush.